আসসালামু আলাইকুম everyone, welcome to another new video, welcome to Ela Momo Vlogs.
Good morning from Cox. আমরা আজকে বিচতে এসেছি। রোদও কম আছে সকালে। আমাদের গুড মর্নিং হয়েছে একটু আগে। এখন বাজে সকাল নয়টা। নয়টা বাজে না?
নয়টা।
সকাল নয়টা বাজে। আমরা একটু আগে উঠছি, উঠে নাস্তা করে সোজা বিচে। এখন আমরা শুধু ভিজবো। আমরা এখানে মানুষ নাই, আমার ফেভারিট বিচ। আমরা যেখানে উঠেছি এটা একদম কাছে। এখন আমরা শুধু ভিজবো, ভিজবো। গতকালকে আমরা মোস্ট থ্রিলিং, মোস্ট এক্সোটিক সোনাদিয়া ভ্রমণ শেষ করেছি। আজকে আমরা সবাই এনআইডির সাথে চেহারা একদম ম্যাচিং,
পুরো কালো হয়ে গেছে,
একদম কালো আমরা হয়ে, মানে কালো তো আমি আগে থেকেই, এখন মনে হচ্ছে যে মাথার চুল আইডেন্টিফাই করা যাচ্ছে না।
নিচের ইয়েটা
আর এই যে এখানে আমরা আমাদের ক্লথটা বিছিয়ে আমাদের ব্যাগ, জুতা, ছাতা সব রেখে এইখানেই আমরা পানিতে নামবো। জাস্ট আমাদের সামনেই পানি, এই যে ও পানিতে নেমে আমরা এগুলা খেয়াল রাখতে পারবো, না হলে এগুলো নিয়ে তো কেউ দৌড় দিবে।
এই যে
অবশ্যই এখানে মানুষ নাই দৌড়াদৌড়ি করার, কয়েকটা গাড়ি চলে, এটা একটা টেনশন। বেশি কথা বাড়ানো যাবে না, এখন সোজা একটা দৌড় পানিতে, ভো দৌড়। Come on, come on. আরে ব্রেক, ব্রেক, আরে ব্রেক, আরে ব্রেক। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বাবারে ভয় লাগে না? কেমনে লাফটা মারছো? How are you feeling?
Good, so nice.
Okay, ready, one two three start. তোরটা কেমন হইছে?
এই কি অবস্থা?
কেউ দেখলে আমার ভয় লাগে। একটু ধাক্কা দিবে।
ইলার অবস্থা খুব খারাপ। ও মাই গড।
অনেক এনজয় করতেছি আমরা, অনেক মজা করতেছি। ওই যে ওরা ওইখানে এনজয় করতেছে।
আল্লাহ, চোখে পানি চলে গেছে।
ও
সাগরের পানি চোখে গেলে জলে, পরিষ্কার পানি নিয়ে আসবেন, একটু পর পর মুখ ধুতে হয়।
হ্যাঁ, অথবা শুকনা কোনো কাপড় নিয়ে আসবেন, রুমাল এই টাইপসের, অথবা গামছা শুকনা, তাহলে একটু ভালো লাগবে আপনাদের।
আচ্ছা আমরা আর একটু ভিজবো, আর এখন মোবাইলটা ব্যাগে রেখে দিব, না হলে পানি ঢুকলে সমস্যা।
হ্যাঁ, আর মোবাইলের জন্য আমরা এনজয় করতে একটু কম পারতেছি। ভিজার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে আবার। চলে যাও। ওই যে আমাদের জিনিসগুলো ওইখানে রাখা আছে, ওইখানে গিয়ে মোবাইল রেখে দিব। সমুদ্রে অনেকক্ষণ দাপাদাপি করেছি আমরা, অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি দাপাদাপি, প্রায় দেড় থেকে দুই ঘন্টা। এখন আমরা উঠেছি, সমুদ্রের পানি যেহেতু বালু এবং লবণাক্ত, একটু ফ্রেশ পানি দিচ্ছি। কবিতা মঞ্চের এখানে আছি আমরা। এই যে এখানে একটা কল আছে, আমরা চাপ কল থেকে পানি খেয়েছি এবং পানি দিয়েছি। এই যে মাথায় পানি ঢালছে সবাই, আমরা শরীরে একটু পানি দিয়েছি, মাথায় পানি দিয়েছি, এখন একটু আরাম লাগছে এবং খেয়েছি ফ্রেশ পানি, ঠান্ডা পানি। তো এখন আমরা
এই দেখো ভিডিও তো আমরা শেষ, ভিজে ভিজে শেষ।
খুব আরাম পেয়েছি, পানিটা অনেক ঠান্ডা, ভালো লেগেছে। এবার going to room we are, দেখা হচ্ছে ফ্রেশ হয়ে তারপর।